প্রায় চোদ্দ বছর পর মামাতো বোনের বাড়িতে গেলাম। হয়তোবা আপনারা শুনে অবাক হয়ে যাবেন, হ্যাঁ এটাই সত্যি, সে দশ সালে গিয়েছি আর চব্বিশ সালে গেলাম। তাহলে আপনারা এখন হিসাব করে নেন যে কত বছর হচ্ছে। প্রায় চোদ্দোটা বছর পর মামাতো বোনের বাড়িতে গেলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। এই মামাতো বোনের বাড়িতে যাব, তাই রেডি হয়ে একটু ভিডিও করে নিছি আপনাদের জন্য। যে রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে এখন সবাই মিলে চলে যাব আমার মামাতো বোনের বাড়িতে। একটু ভিডিও মিডিও করে নিচ্ছি সবাই মিলে, কারণ অনেক দিন পর মামাতো বোনের বাড়িতে যাচ্ছি। অনেকে শুনে আবার বলবেন তাহলে আপনার কেমন রিলেশন যে এতদিন পরে যাচ্ছেন। হ্যাঁ ভাই, এটাই রিলেশন। মামাতো বোনের সংসারে অনেক ঝড় ঝাপটা অনেক কিছু চলে গিয়েছিল, ওই ওভাবে সামাল দিতে পারেনি। এখন সব কিছু ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন তাই এখন আমারও ওইভাবে আসা হয় না, ওই জন্য যাওয়া হয় না। আমার মায়েদেরকে ডাকে, কেউ যায় না, আমাকে ছাড়া যায় না। তাই এখন আমি আসলাম। এখন এই যে অবশ্যই গেলাম আর কি। ওই আমার ওই দুলাভাই বারবার ফোন দেয়, ফোন দিয়ে ডাকতেছে, তাই বাধ্য হয়ে গেলাম। আমি গ্রামের বাড়ি থেকে আসছি, আসে তারপরের দিনে চলে গিয়েছে আমার মামাতো বোনের বাড়িতে। যে আমাদের বাড়ির পাশের এগুলো ভিউ এত সুন্দর লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। যে আমাদের পুকুর পাড়, পুকুর পাড়ে তো অনেক স্মৃতি আছে। এখন ওই স্মৃতি জড়িত জায়গায় আপনাদের সামনে একটু ভিডিও করে নিলাম, আপনারাও একটু দেখে নেন আমার বাবার বাড়ির আশপাশটা। অনেক ভালো লাগে জায়গাটা। একটু ছেলের সাথে দুষ্টুমি করতেছি, আমার ছেলে ভিডিও করবে আমার সাথে, তাই ছেলের সাথে একটু দুষ্টুমি করছে। আমাদের গাছে যে অনেক আম ধরেছে, আমগুলো নিয়ে অনেক তামাশা করতেছি, কারণ আমি আস্তে আস্তে বিকেল হয়েছে ওভাবে কিছু দেখতে পারিনি, তাই আমগুলো দেখে লোভ সামলাতে পারিনি যে কখন আম খাবো কখন আম খাবো। এই কাঁচা আম মেখে অনেক ভালো লাগে কাঁচা আম মেখে খেতে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, রোদে ঘেমে ঘুমে একাকার হয়ে গিয়েছি, এত পরিমাণে রোদ। এখন যাবোই না, মামাতো বোন দুলাভাই বারবার ডাকতেছে, বলতে আসতেই হবে, আমি না গেলে আমার ভাইয়ের বউ যাবে না। এখন ওর জন্য আবার আমি গেলাম। এখন কি করব, যাইতেই তাই গেলাম। এখন এই যে একটু একটু আর কি ভাব ভঙ্গি করে নিচ্ছে, এভাবে তো পারি না, তারপরে যেভাবে পাচ্ছি ওইভাবে আর কি একটু একটু আমায় দেখাই দিচ্ছে, আর আমি এইভাবে করতেছি, কারণ অত পোজ দিতে পারি না, অত স্টাইল করতেও পারি না। যেভাবে পারি ওইভাবে আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন এসে সবাই মিলে রেডি হয়ে এখন যে আমাদের অটো আসছে, অটোতে উঠে এখন সবাই মিলে চলে যাচ্ছি।
পাশে রয়েছে আমার মা, আমার মামি, ভাইয়ের বউ, আমার ছেলে মেয়ে, একটা ভাইস্তা, সবাই মিলে আমরা চলে যাচ্ছি। এই যে এখন আমরা আমার রাস্তাগুলো আমি জীবনে এত, আমার এই মামাতো বোনের বাড়ি হলো সিলমারি, মানে সিলমারি থেকে থেকে অনেক দূর। আমি এই রাস্তা কখনো যাইনি রে ভাই, এত পরিমাণে কষ্ট রাস্তা যাইতে, জার্নি করতে। মানে নদী এলাকাতে অনেক কষ্ট, তবে অনেক আনন্দ পাইছি। নদী এলাকা বলে কথা, নদী এলাকা অনেক আনন্দ পেয়েছে, অনেক আনন্দ। পরবর্তীতে ভিডিও দেখতে পারবেন আপনারা। আমি অনেক সুন্দর একটি জায়গায় গিয়েছি, আপনারা দেখলে আপনাদেরও প্রাণ মন ভরে যাবে। অনেক সুন্দর একটি জায়গা। পরবর্তী ভিডিওতে আপনাদের আমন্ত্রণ রইল, অপেক্ষায় থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন নতুন সৌন্দর্য একটা জায়গা। এখন এই যে আমরা এভাবে যাচ্ছি রাস্তাগুলো, যে আপনাদের সাথে একটু ভিডিও করে নিচ্ছি। মামাতো বোনের বাড়ি এসেছি, খাওয়া দাওয়া করছি। অনেক গরম ছিল, অনেক রান্না বান্না করছিল, আপনাদের সাথে ওগুলো ভিডিও করার সময় পাইনি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।